যে তিনটি রোগ হলে মনে করবেন আপনি জান্নাতি তিনটি রোগ যদি আপনার হয় তাহলে আপনি মনে করবেন যে আপনি জান্নাতি কেন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা রোগ হলে হতাশ হয়ে যাই আমরা নিরাশ হয়ে যাই যে আল্লাহ আল্লাপা প্রবল আলামী শুধু আমাকেই দেখে এত রোগ আমার একের পর এক রোগ আসছে একের পর এক অসুস্থতা বেড়েই যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা আল্লাহ তালার উপরে অভিযোগ করে বসে খবরদার এটা কখনো করা যাবে না অসুস্থতা হচ্ছে আল্লাহ তালার সবচেয়ে বড় একটি নিয়ামত অসুস্থতা মানে হচ্ছে যে পৃথিবীর ভিতরে কোটি কোটি মানুষ আছে তারপরে আল্লাহ আপনাকে অসুস্থতা দিয়েছেন বিপদ মানে হচ্ছে আল্লাহ আল্লাহর প্রতি নারাজ হয়ে বান্দা আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে যায় অভিযোগ করতে থাকে এজন্য তিনটি রোগ যদি আপনার হয় কনফার্ম আপনি আল্লাহ পাকবো আরামিন আপনাকে জান্নাত দান করে দিবেন যদি আপনার ভিতরে ইমান পরিপূর্ণ থাকে এবং আপনি ইমানের উপর অটল অবিচল থাকেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে ঠান্ডা জ্বর অনেক সময় আমাদের ঠান্ডা জ্বর হয় না হ্যাঁ ঠান্ডা জ্বর যদি হয় তাহলে মনে করবেন যে আল্লাহ ফক্রব আলমিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন এই জ্বর হলে আল্লাহ আলমিন আল্লাহ দিন এই জ্বরের মাধ্যমে তার পিছনের সকল গুনা খাতা মাফ করে দেয় বলেন সুফা আনল্লা এই জন্য আমাদের সকলকে স্মরণ রাখতে হবে এবং মনে রাখতে হবে জ্বর হলে ঠান্ডা হলে আমরা ঘাবড়ে যাবো না ঠান্ডা হবে বেশি বেশি সর্দি হবে সে কোনোদিন পাগল হবে না সুফারব্লা আল্লাহ পাকবুল আলমী কত বড় নিয়ামত এই অসুস্থতার ভিতরে দিয়েছেন এই জন্য এক নম্বরে জানেন ঠান্ডা জ্বর সর্দি জ্বর যাতে হবে আল্লাহ ফাকবী তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দেবেন তাদের জন্য জান্নাতের পথ সহজ করে দেবেন অর্থাৎ এই অসুস্থতার মাধ্যমে আল্লাহ তালা তার পিছনে গুণাকে মাফ করিয়ে দেবেন দ্বিতীয় নম্বর যেটা সেটা হচ্ছে চুনকানি বা অ্যালার্জি আমাদের অনেকের চুনকানি আছে অ্যালার্জি আছে আমরা অসন্তুষ্ট হয়ে যাই যে আমাকে আমার শরীরে কেন এত চুলকানি আমার শরীরে কেন এত অ্যালার্জি আমরা অনেক সময় এভাবে বলে থাকি না এটা করা যাবে না

তৃতীয় নাম্বার হচ্ছে অনেকে চোখ ওঠে চোখ চোখ উঠলে মনে করবেন আপনি জানেন অনেক সময় দেখা দেখা যাচ্ছে যে আমাদের মাঝে মধ্যে চোখ উঠে যায় চোখ উঠলে মনে রাখবেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের চোখ উঠে তারা কখনো অন্ধ হয় না আল্লাহ সাল্লাম এই ব্যাপারে ঘোষণা দিয়েছেন যে চোখ আল্লাহ পাক রব্বুল আলমী তাদেরকে অন্ধ করেন এই জন্য এই যে রোগগুলো এই রোগগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল কবুল মানুষকে সকল বিপদ আপদ থেকে এবং দেখা যাচ্ছে যে পিছনের বান্দা যে গুণাগুলো করে এই গুণাগুলো আল্লাহ পাক রব্বুল দেন এই জন্য এই যে আমাদের অসুস্থতা হয় এই অসুস্থতার জন্য আমরা ঘাবড়ে যাবো না মেমিন কখনো আশা হারায় না মমির কখনো হতাশ হয় না মমির কখনো নিরাশ হয়ে যায় না এই জন্য আমরা সবসময় আল্লাহ তার উপর ভরসা রাখবো এবং আমরা অসুস্থ হয়ে গেলেই সাথে সাথে ডক্টরের শরণাপন্ন হব না আমরা একদিন ওয়েট করি আমরা আল্লাহ তালার উপর সন্তুষ্ট থাকি এরপরে আল্লাহ পাকাম যে ওষুধা দিয়েছেন যে হ্যাঁ ওষুধ খাওয়া যাবে এটা ফসুন না এরপরে আমরা ডক্টরের শরণাপন্ন হব আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে এমন করা তৌফিক করে